দয়ে ধ যোগে বাংলাতে কিভাবে যুক্ত বর্ণ উচ্চারিত হয় সেটি দেখো না। দয়ে ধ যোগে যদি বাংলা আমাদেরকে উচ্চারণ করতে হয় যুক্ত বর্ণের আকারে, আমরা কি করব না, যেহেতু আমরা জানি যে দয়ে ধ মানে দ যুক্ত ধ, এটুকু আমরা জানি। তাহলে দ যুক্ত ধ যদি দয়ে দ হয় তাহলে আমরা দকে আগে নিশ্চয়ই আগে বলবো, ধকে পরে বলবো। সেজন্যই তো দয়ে ধ, এটি হচ্ছে দয়ে ধ। তাহলে দ আগে ধ পরে, দ আগে ধ পরে, এটুকু মনে রাখবে। তাহলে উচ্চারণটা দেখো, প্রথমে যেটা দেওয়া আছে বদ্ধ, তাহলে এর উচ্চারণটা কীরকমভাবে হবে না, এর যে দটি আছে সে বয়ের সাথে উচ্চারিত হবে, তাহলে বদ্ধ বদ্ধ, আর ধ এককভাবে উচ্চারিত হবে, কারণ এক্ষেত্রে ধয়ের পরে কোনো বর্ণ নেই। যদি বর্ণ থাকতো তাহলে সেই বর্ণের সাথে উচ্চারিত হতো, যেহেতু বর্ণ নেই তাই সেই কারণের জন্যই এই ধটি এককভাবে উচ্চারিত হবে, একাই উচ্চারিত হবে। তাহলে আমরা উচ্চারণটা কী পেলাম না, বয়ের সাথে দ উচ্চারিত করো, বদ বদ ধ, তাহলে ব দয়ে ধ, এই যুক্ত বর্ণের উচ্চারণটা হবে বদ্ধ বদ্ধ। তারপরেরটি দেখো বুদ্ধি। কেন এটা বুদ্ধি হতে যাবে? তার কারণ হচ্ছে এই যে বয়ে হস্যুটা দেওয়া আছে, এই বয়ে হস্যুটা কি হবে? এই বয়ে হস্যুটার সাথে দ উচ্চারিত হবে, তাই না? তাহলে এক্ষেত্রে উচ্চারণটা কী হবে? এই বয়ে হস্যুর সাথে দ চলে আসবে, তাহলে বুদ্ধ বুদ্ধ, আর বাকি যে অংশটা ধ আছে এর সাথে হস্যই দেওয়া আছে, তাহলে ধি, বুদ্ধি। ওটাই যুক্ত বর্ণ আকারে লেখা আছে বয়ে হস্যু দয়ে ধয়ে হস্যই বুদ্ধি, কারণ বয়ে হস্যের সাথে এই দটি উচ্চারিত হবে বুদ্ধ, ধয়ে হস্যই ধি, বুদ্ধি। বুঝাতে পারছি নিশ্চয়ই, এবং তোমরাও আশা করছি বুঝতে পারছো। তারপরে দেখো যেটি দেওয়া আছে বৃদ্ধ। কেন এটি বৃদ্ধ হবে না, এই বৃদ্ধ হওয়ার কারণ হচ্ছে এই যে বয়ে রি দেওয়া আছে, তাহলে বয়ে রি থাকলে এর উচ্চারণটা কি হয়? ব্রি। তাহলে বয়ে রি উচ্চারণ থাকলে ব্রি, তার সাথে দেখো দয়ে ধ যুক্ত বর্ণের আকারে দেওয়া আছে, এটুকু তুমি দেখতে পাচ্ছ। তাহলে উচ্চারণটা তোমাকে করতে হবে, উচ্চারণটা খুবই সোজা। তাহলে যেহেতু এই অংশটিতে যুক্ত বর্ণ দেওয়া আছে সেটা হচ্ছে দয়ে ধ, তার এই দটি আমার আগের বর্ণের সাথে চলে যাবে, তাহলে বয়ে রি এর সাথে চলে যাবে। তাহলে বয়ে রি এর সাথে যদি চলে যায় তাহলে বয়ে রি এর তো উচ্চারণটা সিম্পলভাবে ব্রি হয়, তার সাথে দ চলে যাচ্ছে, তাহলে বৃদ্ধ বৃদ্ধ, আর ধ নিজে এককভাবে উচ্চারিত হবে, কারণ ধয়ের পরে তো আর বর্ণ নেই। তাহলে বৃদ্ধ ধ বৃদ্ধ, ওটাই বয়েরই দয়ে ধ বৃদ্ধ। আশা করছি এরকম বানান লেখা থাকলে বা বাংলাতে পড়তে তোমরাও পারবে।
তারপরে দেখো বৃদ্ধি, এই যে দ সেটি বয়ের ইয়ের সাথে উচ্চারিত হবে, তাহলে এক্ষেত্রে যদি দটি বয়ের ইয়ের সাথে উচ্চারিত হয়, এই দটি বয়ের ইয়ের সাথে উচ্চারিত হয়, তাহলে বৃদ্ধ, বৃদ্ধ আর ধয় হস্যই ধি, বৃদ্ধি। তাহলে এক্ষেত্রে কি উচ্চারণটা আসলো? বয়ের ইয়ের সাথে দ উচ্চারিত হলো বৃদ্ধ, আর ধয়ে হস্যই ধি, বৃদ্ধি। তারপরে বৃন্ত, কেন এটি বৃন্ত? না এই কারণের জন্য এটি বৃন্ত। এই উদাহরণটা দিয়ে ভালো করে তাকাও, এই বয়ের রি, এই বয়ের ইয়ের সাথে এখানে যুক্ত বর্ণটা আছে কি? ও আচ্ছা, এটা একটু যন্ত্রের নয় ত চলে আসছে, তবু আমি আর ছাড়ছি না, আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এটাতে যন্ত্রের নয় ত যুক্ত বর্ণ দেওয়া আছে, তাহলে এটা কী হয় বলো তো? না এটা এই বয়ের রিয়ের সাথে যন্ত্রণটাকে উচ্চারণ করো না, তাহলে বৃন, বৃন, তারপরে তটা আলাদাভাবে উচ্চারিত হবে বৃন্ত। এটা দয়ে ধয়ের উদাহরণ নয়, যদিও চলে আসছিল আমি বলে দিলাম। তাহলে এর উচ্চারণটা কি আসবে? বয়ে রিয়ের সাথে এই যন্ত্রণাটা হবে, তাহলে বৃন, বয়ে রিয়ের সাথে এই যন্ত্রণাটা উচ্চারিত হবে বৃন, আর তটা আলাদাভাবে উচ্চারিত হবে ত, বৃন্ত। তারপরে দেখো এখানে আবার যে দয় দ, তাহলে এই বুদ্ধ, এই বানানটা দেওয়া আছে বুদ্ধ, এক্ষেত্রে বয়ে হ্রস্বের সাথে দ উচ্চারিত হবে বুদ্ধ, বুদ্ধ, আর ধ হচ্ছে আলাদাভাবে উচ্চারিত হবে ধ, বুদ্ধ। তাহলে বয়ে হ্রস্বের সাথে দ উচ্চারিত হবে বুদ্ধ, তারপর হচ্ছে ধ, বুদ্ধ। এটা হচ্ছে উদ্ধার, হ্রস্বের সাথে দ উচ্চারিত হবে, হ্রস্বের সাথে দ উচ্চারিত হবে, তাহলে হ্রস্বের সাথে দ উচ্চারিত হলে কি হবে? উদ। এবার ধয়াকার র ধার, বুঝাতে পারলাম উচ্চারণটা? এই দটি হ্রস্বের সাথে উচ্চারিত হবে, তাহলে উদ, বাকি যে অংশটা পড়ে আছে ধয়াকার র, এর উচ্চারণটা হচ্ছে ধার, তাহলে উদ ধার, এটা হচ্ছে দুটি টার্মে উচ্চারিত হচ্ছে। তারপর দেখো আবদ্ধ, আবদ্ধ এটা তিনটে টার্মে যদি আমরা উচ্চারণ করি, তাহলে প্রথমে ধরো তুমি বললে কি না আ বললে আ, তারপর হচ্ছে বয়ের সাথে দ উচ্চারিত হবে আবদ্ধ, আ বয়ের সাথে দ, বদ, আ বদ, কি পেলাম? আ বদ। তারপরে দেখো ধ, আ বদ ধ, ওটাই লেখা আছে আ বয়ে ধ আবদ্ধ। তাহলে আমরা দয়ে ধ যোগী, দয়ের সাথে ধ যোগী বাংলাতে যেভাবে যুক্ত বর্ণগুলি উচ্চারণ হয় তার উদাহরণগুলো আমরা দেখলাম। আর একবার তবু দেখি এবং খুব সুন্দরভাবে উচ্চারণ করার চেষ্টাও করি। দেখো ব দয়ে ধ বদ্ধ, ব দয়ে ধ বদ্ধ, বয়ের সাথে দ উচ্চারিত হবে বদ, আর ধ হচ্ছে আলাদাভাবে উচ্চারিত হবে বদ্ধ। তারপরে বুদ্ধি, বয়ে হস্যের সাথে এই দটি উচ্চারিত হবে বুধ, আর ধয়ে হস্যই ধি, বুদ্ধি। তারপরে বয়েরি দয়ে ধ, এটা হচ্ছে বৃদ্ধ, বয়েরি এর সাথে দ বৃদ্ধ, বৃদ্ধ হচ্ছে ধ, বৃদ্ধ। তারপরে বয়ে রিয়ের সাথে দ বৃদ্ধ, আর ধয়ে হস্যই ধি, বৃদ্ধি। আর এটা একটু আলাদা হয়ে গেছে বললাম, বয়েরই যন্ত্র নয় ত, বৃন্ত, বৃন্ত। তারপরে বয়ে হস্যু দয়ে ধ, বয়ে হস্যু আর দ বুধ ধ, বুদ্ধ। তারপরে নিচে আসো, হস্যের সাথে দ উদ, ধয়াকার র ধার, উদ ধার। তারপরে কি আছে? আবদ্ধ, আব, আবদ্ধ ধ। এর উচ্চারণটা কীরকমভাবে করেছিলাম? তিনটে টার্মে করেছিলাম। কি বলেছিলাম না আ, তারপর বয়ের সাথে দ বদ, আবদ্ধ, আবদ্ধ। এই হলো দয়ে ধ যোগে যুক্ত বর্ণের উদাহরণ।